আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য দেখাবো একটা creamy butter chicken, যেটা খেতে খুবই সুস্বাদু। তার সাথে দেখাবো একটা পালং পালং শাক দিয়ে একটা রাইস রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই রেসিপিটা। আমি একটা মুরগির বড় সিনা নিয়েছি। সিনাটা আমি খুব ডিপ করে কেটে নেব। আপনারাও এরকম ডিপ ডিপ করে কেটে নেবেন, তাহলে ভিতরের থেকে মশলাগুলি খুব ভালোভাবে যাবে। দেখুন আমি কতটা ডিপ করে কাটছি মুরগিটা। আপনারা আপনাদের পছন্দ মতো এরকম টুকরো করে নেবেন, যেটা সুবিধা হয়, কিন্তু ডিপগুলো একটু বেশি করে কাটবেন। এই বাটার চিকেনটা খেতে খুবই মজা লাগে এই রাইসের সাথে। আমার বুকের মাংসটা কাটা হয়ে গেছে মুরগির। অন্যদিকে আমি একটা ডিম হুইজ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। প্রথমে আমি রাইসটা রেডি করব, তারপরে আমি চিকেনটা রেডি করব। আমি ডিমটাকে ফেটে রাখছি। অন্যদিকে আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম আদা, দুটো পেঁয়াজ কিউব করে কাটা, আর ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম হলো গিয়ে মুরগি। আমি একটু লবণও দিয়েছিলাম। আমার মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, মুরগির টুকরোটা এখন আমি এটা উঠিয়ে ফেলবো। অন্যদিকে আমি দিয়ে দিলাম সামান্য বাটার, একটু পেঁয়াজ কিউব করে কাটা। এখানে আমি একটা পেঁয়াজই নিয়েছি। আমার রাইস এক কাপ মতো দিয়ে দিলাম ডিমটা। এই রেসিপিটা খুবই সোজা, খুবই কম জিনিস লাগে। এখানে আমি লাল শুকনো মরিচটা এরকম করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, আর দিয়ে দিলাম পালং শাকের পাতা। আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো মটরশুঁটি। এটা নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিব রাইসটা। এখানে আমি এক কাপ রাইস নিয়েছি, এই যে আমার এক কাপ রাইস। এটা খেতে খুবই ভালো লাগে, নতুন ধরনের।
আর অনেক কম জিনিসেই এটা হয়ে যায়। অন্যদিকে আমি কড়াইতে দিয়েছি একটু বাটার, দিয়ে দিলাম একটু রসুন কুচি করা, তারপরে দিয়ে দিলাম একটু লাল মরিচ কুচি কুচি করা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি ভালো মতো একটু নাড়া দেব। এর ভিতরে আমি মুরগির মাংসটা একটু ভেজে নেব। মুরগির মাংস যেহেতু আমি সিদ্ধ করেই নিয়েছি, এখানে আমার খুব বেশি ভাজার দরকার হবে না। আমার মুরগিটা একটু ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই তেলের থেকে আমি রসুনগুলি উঠিয়ে ফেলেছিলাম। এখন এই তেলের ভিতরে আমি একটা হোয়াইট সস বানাবো। দুই টেবিল চামচ মতো ময়দা দিয়ে দিলাম। হুইচ দিয়ে এরকম করে আপনারা নাড়বেন, চামচ দিয়ে নাড়বেন না, তাহলে দলা পাকিয়ে আসবে। এখন এখানে দিয়ে দিব আমি এক কাপ মতো দুধ। দুধটা ঠান্ডা ঠান্ডা দুধ দেবেন, এরকম ধীরে ধীরে করে দুধটা আপনারা দিয়ে দেবেন। তারপরে আমি উঠিয়ে রাখা সেই রসুন আর মরিচগুলো দিয়ে দিলাম। এটা খুবই একটা ভালো টেস্টি হোয়াইট সস, খেতে খুবই ভালো লাগে। তার সাথে বাটারের ফ্লেভার আরও সুন্দর। আমার আরেকটু লবণের দরকার ছিল, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোলমরিচ, ডেকোরেশনের জন্য একটু শুকনো মরিচ। চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে ফেলবো। এই চিকেনে এটার ভিতরে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমার চিকেনটা হয়ে যাবে। আমি এটা এখন সার্ভ করব। এই বাটার চিকেনটা যে খেতে কত মজা, আপনারা যখন বানাবেন তখনই এটা টেস্টটা বুঝতে পারবেন যে রাইসটার সাথে বাটার চিকেনটা কতটা ভালো লাগে। আমি একটু গার্নিশ করলাম একটু বাটার দিয়ে, এটা না দিলেও চলবে কিন্তু আমি একটু দিলাম। পাশে দিয়ে দিলাম গ্রেভিটা। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।